নমস্কার বন্ধুরা, সুজনস কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের আমি আপনাদের বানিয়ে দেখাবো ভীষণই খাস্তা এবং টেস্টি সজনে ফুলের বড়ার রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো সজনে ফুলের বড়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি সজনে ফুল, একদমই ফ্রেশ টাটকা টাটকা নিতে হবে। তো এগুলোকে আবার ভালো করে বেছে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক ময়লা থাকে। এগুলোকে ভালো করে বেছে নিতে হবে। আর ভালো করে বাছা হয়ে গেলে এটাকে জল পাল্টে পাল্টে দু থেকে তিনবার ধুয়ে নিতে হবে। তো আমি ভালো করে এটাকে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছি একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দেবো তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচানো, দেবো স্বাদ অনুসারে লবণ, দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ভাজা মশলা, আর দেবো হাফ হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দেবো চার চা চামচ বেসন, আর দেবো দু চামচ চালের গুঁড়ো। আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ফুল থেকে জল বেরোবে, তো সেই জন্য আমি এখানে জল দিচ্ছি না। খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। তো আমার এখানে এটা মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এরকমই একটু শক্ত করে মেখে নিতে হবে। তো তারপর এটা থেকে ছোটো ছোটো বল আকারে যেরকম বড়া হয় আর কি, সেরকমই শেপ দিয়ে নেব। তো সবগুলো এভাবে ছোটো ছোটো বড়ার আকারে তৈরি করে নেব। তো আমার এখানে সবগুলো বড়া তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরকমই ছোটো সাইজ করেছি, বেশি বড় করিনি। তো এগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে একে একে তৈরি করে রাখা বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। সবগুলো বড়া ছেড়ে দেওয়া হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছ এরকমই লালচে করে এগুলোকে ভেজে নিতে হবে। তো যখন এরকম লালচে কালার চলে আসবে তখন এগুলো তেল থেকে নামিয়ে নিতে হবে। তো এগুলো আমি এবার একটা প্লেটের উপরে নামিয়ে নিচ্ছি। তো এইভাবেই সবগুলো আমি ভেজে নেব। তো আমার সবগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে আর ভীষণই মুচমুচে হয়েছে। তো এইভাবে তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতেই পারো, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো একটা ভেঙেও দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছ কত মুচমুচে হয়েছে আর ভীষণই টেস্টি হয় খেতে। তো এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।